ওকে আমি না দেখলেই থাকতে পারি না। বেহুলা তুমি কোথায়?
হ্যালো হ্যালো চেক, hello check.
মেয়েটাকে এত করে বলি তুমি অনেক বড় হয়েছো, এত ঘুরে বেড়াইও না, বাসাতে থেকো। আমার কথা তো আর শুনেই না, শুধু সখীদের নিয়ে এই পাড়া ওই পাড়া শুধু ঘুরে বেড়ায়। আর ওর জন্য ওর পিতা আমাকে বকে। আমার কি জ্বালা সহ্য হয়? বেহুলা, আরে ও বেহুলা, এই তোমরা কি কেউ আমার বেহুলাকে দেখেছো? কেউই দেখেনি।
সখী,
কোথায় গেছি?
আমি জান মনে হয় ডাকছে, চল আমরা প্রাসাদে যাই, ঠিক আছে? হাই গো চলো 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 ও প্রাণ সখী সখী চলো যা আই সাথে গো।
বেহুলা কোথায় তুমি?
সখী
জলদি করে প্রাসাদে আসো, তোমাকে না দেখলে আমি যে থাকতে পারি না।
হাই গো দাসী বাদি নইয়া আ প্রাণ বেহিলা বেহিলা যাই পাশা আদে চলে গো। সখী চলো। হাই গো চলো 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 ও প্রাণ সখী সখী চলো যা আই সাথে গো।
বেহুলা তুমি কোথায় থেকে কথা বলছো? তোমাকে তো আমি দেখছি না।
সখী আমি যান, আমাকে ডাকছেন? আমি যান,
হ্যাঁ বেহুলা, তুমি সারাদিন কোথায় থাকো? তোমাকে ডাকতে ডাকতে আমি হয়রান হয়ে যাই।
আমি দাসীকে নিয়ে ওই ফুলের বাগানে খেলা করতে গিয়েছিলাম। আমি যান,
সারাদিন শুধু খেলাধুলো করলেই হবে, লেখাপড়া করতে হবে না?
অবশ্যই করবো আমি যান।
আচ্ছা বেহুলা, তোমার মুখটা অনেক শুকনো শুকনো লাগছে, তুমি সারাদিন কিছু খাওনি, তোমার কি খিদে পেয়েছে মা?
আমি যান, আমার খিদে পেয়ে আমি যান। আমি একটি কথা বলতে চাই আমি যান।
কি কথা বলবে বলো?
আমি সখীকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে চান করতে যাবো আমি যান। আমাকে হাসি থেকে বিদায় করেন আমি যান।
বেহুলা, তুমি আমার ছোট মেয়ে বলে আমি তোমাকে সেই ছোটবেলা থেকেই অনেক আদর করে বড় করেছি। তুমি যখন যা বলেছো আমি তোমার সকল মনের আশা পূরণ করেছি। তবে তাই নয়, এখন তুমি বড় হয়েছো, তুমি যেখানে খুশি সেখানেই যাবে, আর আমি তোমাকে কিছুই বলবো না। শুনো বেহুলা, আমি তোমাকে কিছুতে এই সানুবান্ধার ঘাটে স্নান করতে যেতে দেব না।
আমি যাবোই আমি যান, আমাকে বিদায় দিন।
বেহুলা, বলি কি, আমি তোমাকে গরম জল করে ভালো করে স্নান করিয়ে দেব।
না মা, আমি ওই সানুমাদার ঘাটে যাবই, আমাকে বিদায় দিন আমি যান।
তার মানে তুমি বলতে চাইছো যে তুমি আমার কথার অবাধ্য হবে, তুমি আমার কথা শুনবে না? তাহলে তুমি শোনো বেহুলা, আমি তো বলেছি আমি তোমাকে কিছুতেই সানুবান্ধার ঘাটে যেতে দিব না, দিব না, দিব না।
হাই গো বিদায় দেন বাবা এর প্রাণে আহা মা, আম্মা বিদায় দে না মারে।
আমি কিছুতেই ওই সানুবান্ধার ঘাটে তোমাকে যেতে দেব না, তুমি যতই আমাকে মিনতি করো না কেন।
হাই গো হাতে ধরি পায়ে এ না গো বহরি, আম্মা বিদায় দে না মারে গো।
আমি তো বলেছি আমি কিছুতেই যেতে দেব না,
আমি যাব আর আসবো। হাসি মুখে দিলে এ না গো বিদায়, আম্মা যাব আনকো ইতে গো। আমি যান, আমি যাব আর আসবো।
কিছুতেই তোমাকে যেতে দেব না।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মাগো বিদায় দে এ না মারে গো। আমি যান, আমি যাব আর আসবো।
তুমি তাহলে মায়ের কথা শুনবে না? তোমার ওই সানুবান্ধার ঘাটে কি যেতেই হবে?
আমি যান, আমাকে বিদায় দিন, আমি যান, আমি যাব আর আসবো।
বেহুলা, তুমি তাহলে সানামান্দার ঘাটে যাবি?
হ্যাঁ আমি যান, আমি যাব।
কি করব, ওকে তো ছোটবেলায় থেকেই অনেক আদর করে আমি বড় করেছি, যখন যা বলেছি তাই করেছি, আজও তাই করতে হবে। বেহুলা শুনো, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তুমি সখীদের নিয়ে স্নান করে জলদি করে প্রাসাদে ফিরে আসবে।
ঠিক আছে আমি যান, আমি তাই করব।
আরেকটি কথা বেহুলা, আমি শুনেছি নদীতে নাকি অনেক স্রোত বয়েছে, তাই বলি তুমি অনেক পানিতে কিন্তু নেমো না, তোমার ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে আমি যান, আপনার কথা আমি অবশ্যই পালন করবো। আমি যান, আমি যান, আপনার যে একটি মাটির কলসি আছে সেই কলসিটি আমি নিয়ে যাই। আমি যান।
কলসি নিয়ে যাবে? ঠিক আছে নিয়ে যাও, তবে হ্যাঁ কলসি জানি কিছুতেই না ভাঙে, মনে থাকবে কথাটা?
হ্যাঁ আমি যান। হ্যাঁ আমি যান, মনে থাকবে।
আর সখী তোদেরকে বলি, আমার মা বেহুলাকে নিয়ে দেখে নিয়ে যাবি, আবার দেখে নিয়ে আসবি, কিছুতেই যেন আর কোনো কিছু না হয়। বিদায় বেহুলা, বিদায়।
বিদায়। সখী, তাহলে আমি জানতে আমাদের বিদায় দিয়েছে, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ
তাহলে আমরা জলের ঘাটে যেতে পারবো, তাই না?
হ্যাঁ, এখন যেতে পারবো।
তাহলে সখী, যাওয়ার আগে একটি কথা বলি তোকে।
বলো।
তোর নামটা বলতো দেখি।
আমার নাম, নাম বলতে বলতে পারবো না।
কেন নাম বলতে কি হবে?
আমার নাম বলতে না শরম করে।
শরম করে। ভালোভাবে বলছি, তোর নামটা বলতে দেখি। নাম বলতে কি শরম করে?
আমার নাম কমলা।
তোর নাম কমলা?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর নাম। নাম বলতে বলে শরম করে। এ সখী, তোর নাম কি বলতো? জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা জলে যাই।
যাই।
জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা জলে।
সখী তুই গো সখী মহতে কই কি হায়। বেহিলা সখী সাথে কমলা তাই যমুনায় ঘাটে গো কমলা, আমরা জলে জলে পঞ্চদাসী সঙ্গে গো লইয়া জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা জলে যাই। ঘাটে বাঁশি বাজে গো কমলা, আমরা জলে যাই।